যে নির্বাচন নিয়ে bnp র মধ্যেই আমি বলবো যে বেশ সংশয় সন্দেহ ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনারা বেশ অনেকটা অবিশ্বাসও করেছেন, সরাসরি বলেছেন বিভিন্ন জায়গাতে। এখন সেই সংশয়, সন্দেহ, অবিশ্বাস এ ধরনের বিষয়গুলো কেটে গেছে নাকি? অন্তর্বর্তী সরকারের সাথে আপনাদের যে আপাত দূরত্ব চোখে পড়ছিল তা কি ঘুচেছে নাকি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডেফিনেটলি এক ধরনের স্বস্তির অবস্থা তো ফিরে এসছে বাংলাদেশের রাজনীতিতে। আমরা দেখেছিলাম একটা রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা, অর্থনৈতিক অস্থিরতা, চারপাশে এক ধরনের স্থবিরতা, অবিশ্বাস, সন্দেহ এবং প্রশ্ন, যেটি একটা সুস্থ ধারার রাজনীতির জন্য ডেফিনেটলি ভালো নয়। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বৈঠক, এটি বেশ দীর্ঘ বৈঠক হয়েছে, ১.৫ ঘন্টা 101 মিটিং হয়েছে এবং শুরুতেও আমরা তাদের দুজনকে যেরকম হাস্যোজ্জ্বল এবং কর্ডিয়াল দেখেছি, যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বের হলেন তখনও কিন্তু আমি তার মধ্যে সেই কনফিডেন্স এবং সেই হাস্যোজ্জ্বল একটা আস্থার যেই প্রতিচ্ছবি, সেটা আমার কাছে মনে হয়েছে যে একটা সফল মিটিংয়ের যেই আউটকাম হওয়ার কথা সেটি। এবং অত্যন্ত লক্ষণীয় বিষয়, bnp কিন্তু এর আগে বেশ কয়েকবার এই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈঠক করেছে, নানান বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু কখনোই bnp মিটিং থেকে বের হয়ে এসে আমরা সন্তুষ্ট বা একটা আশাব্যঞ্জক আলোচনা হয়েছে এরকম কথা কিন্তু আমরা শুনিনি।
ছাত্র আন্দোলনের সময় এবং পরবর্তী সময় সাধারণ জনগণের পাশাপাশি bnp র বড় বড় নেতাকর্মীদেরও একটা কৃতজ্ঞতা বোধ স্টুডেন্টদের প্রতি হচ্ছে দেখা গিয়েছে। কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে সেটা পরিবর্তন হয়ে এখন এমন দেখা যাচ্ছে যে bnp হচ্ছে একটা মেইন রোল প্লে করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, যেখানে এত বছর ধরে bnp র ডাকে সাধারণ জনগণের সাড়াটুকু আমরা দেখেছি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের যে ডাক ছিল সেটাতে জনগণকে নিজেদের হাতে জীবন নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তেও আমরা দেখেছি। দুটার মধ্যে তফাৎ রয়েছে। দ্বিতীয় প্রশ্ন আমার স্যার এবং আপু দুইজনের কাছে, সেটা হচ্ছে যে এই যে নির্বাচনটাকে এত বেশি জোর দেওয়া হচ্ছে, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি দেশের জন্য, কিন্তু এত বড় খুনি ফ্যাসিস্ট সরকারের উপযুক্ত শাস্তি হওয়ার পূর্বেই এরকম একটা নির্বাচন আসলে সাধারণ জনগণ কতটুকু মেনে নিবে, যেখানে তারাই মূলত ভুক্তভোগী ছিল অনেক জায়গা থেকে, যেখানে হচ্ছে আমরা অনেক শহীদ ভাইদেরকেও দেখেছি যাদের পরিবার হয়তো এখনো এই শোক ভুলতে পারেনি। এই দুটো কোশ্চেন, ধন্যবাদ।
আচ্ছা, রুমিন আপার কাছে প্রথমে ছাত্রলীগের সাথে একজন ছাত্রদলের তুলনা করেছে এবং দ্বিতীয়টি হচ্ছে ওই নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা।
আচ্ছা, ছাত্রলীগের আমাদের যে অভিজ্ঞতা, আমরা দেখেছি তারা হেলমেট পরে মাঠে নেমে যেত, তারা হেলমেট পরে পুলিশের সঙ্গে মিশে যেত, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে এমনভাবে মিশে যেত যে আমরা যারা মিটিংয়ে যেতাম আমরা অনেক সময় বুঝতেও পারতাম না যে কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আর কে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সদস্য। আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই, bnp কে কি আপনারা সেরকম এখনো দেখেছেন? সেরকম তো দেখা যায়নি, তাই না? আর দুই হচ্ছে, bnp কিন্তু ইতিমধ্যেই নানান রকম বিশৃঙ্খল কাজের সঙ্গে যুক্ত থাকবার অপরাধে নিজের দলের প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ নেতাকর্মীকে বহিষ্কার করেছে। এই যে বহিষ্কারটা, এটা কিন্তু একসাথে অনেকগুলো মেসেজ দেয়। কিরকম? এক হচ্ছে bnp ডিনায়ালের মধ্যে নাই, অস্বীকারের যে সংস্কৃতি আমরা রাজনীতিতে এত বছর দেখে এসেছি, না আমার দল কিছু করে নাই, বা কেউ ধরা পড়লে উনি আমার দলের সদস্য না, কিংবা কেউ ধরা পড়লে না সে বহিরাগত, সে ছাত্রলীগ সেজে এসছে। এই যে একটা ডিনায়াল, অস্বীকার করার যে একটা সংস্কৃতি, এটা না, এটা bnp র মধ্যে আমরা এখনো দেখি নাই। bnp তার ৩,৫০০ থেকে ৪,০০০ নেতাকর্মী বহিষ্কার করেছে। দুই হলো, কিছু ঘটনায় আমি ব্যক্তিগতভাবে জানি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পেসিফিক্যালি নির্দেশ দিয়ে তার দলের নেতাকর্মীকে পুলিশে অ্যারেস্ট করিয়েছে, থানায় গ্রেফতার করতে বাধ্য করেছে। আপনি আমাকে বলেন তো, শেখ হাসিনা সাথে কি এটা আকাশ পাতাল ডিফারেন্স মনে হচ্ছে না? আমি আপনাকে একটা কথা বলি, একদিনে বাংলাদেশ স্বর্গ হবে না, প্লিজ don't expect that, একদিনে হবে না। কিন্তু এই যে পরিবর্তনগুলো, এগুলো কি আপনাদের কাছে বড় বলে মনে হয় না? তিন হলো, অ্যাক্টিং চেয়ারম্যান যখন আমাদের সাথে থানা পর্যায়ের মিটিংয়ে গিয়ে বসেন, ধরেন আমার থানা ব্রাহ্মণবাড়িয়া, আমাদের সঙ্গে যখন ব্রাহ্মণবাড়িয়ার মিটিংয়ে উনি বসেছেন, সরাইল উপজেলার মিটিংয়ে বসেছেন, উনি নেতাকর্মীদেরকে একদম স্পেসিফিক্যালি বলেছেন যে মাথায় রাখবে, আমি যদি জানতে পারি বা আমার দলের নীতি নির্ধারণী মহলের কাছে যদি কোনো খবর আসে যে তোমরা কোনো রকম কোনো দুর্নীতি বা বিশৃঙ্খলার সঙ্গে যুক্ত, আমি নির্দেশ দিচ্ছি, মানে আমাদেরকে বলছে যে আমি নির্দেশ দিচ্ছি আপনারা আপনাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ডাইরেক্ট থানায় যাবেন, ব্যবস্থা নেবেন এবং ওসিকে মেক শিওর করবেন যে ওসি তাদের বিরুদ্ধে দল মত কোনো কিছু বিবেচনায় না নিয়ে ব্যবস্থা নেয়। এখন কথা হলো, বাংলাদেশে তো একটি সরকার আছে, bnp তো এখন সরকারে নাই, তাই না? সো এখন বাংলাদেশে যদি কোনো ফৌজদারি অপরাধ হয়, সেটা নিয়ন্ত্রণ করবার এবং দেখবার দায়িত্ব বাংলাদেশে এখন স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যেই উপদেষ্টা আছেন তার, এবং থানাগুলো যাতে ক্রিমিনাল যেই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় সেটাও দেখবার এবং এনশিওর করবার দায়িত্ব কিন্তু তার।